Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে সকাল আটটা বাজে, আমি স্নান করে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। এবার এগুলাকে শুকোতে দিয়ে তারপর ফুল তুলে তারপর যাব পুজোর কাজ করতে। আর এই যে প্রত্যেকটা জামা কাপড় ধরে ধরে ক্লিপ মারতে হচ্ছে, কারণ ওই যে ফাগুনের একটা এত পাগল হাওয়া বইছে যে এ বাড়ির জামা কাপড় নিয়ে ও বাড়িতে ফেলছে, তো সেই কারণে জামা কাপড়গুলাতে ক্লিপ মারাটা ভীষণই দরকার। তো এদিকে দেখো বেশ অনেকটা কিন্তু আজকে কাছাকাছি হয়েছে। আর মিঠির এই হোয়াইট স্কার্টটা ধোয়া হয়েছে, কারণ আগামীকালকে ওর স্কুলে স্পোর্টস ডে, সে কারণে এটা পরে যাবে। তো এটাকেও ভালো করে ধুয়ে দিয়েছি, না হলে আবার নোংরা জামা কাপড়। আর বাচ্চাদের কি বলো তো, একদিন যদি হোয়াইট কালারটা পরে যায় পরদিন আর পরার সেরকম অবস্থা থাকে না। আর গোলাপগুলা ফুটাতে এত সুন্দর লাগছে, কিন্তু এই গোলাপগুলি না তিন চার দিনের বেশি কিন্তু থাকে না, জানো তো, আগামীকালকেই দেখবে ঝরে পড়ে যাচ্ছে। কিন্তু গোলাপগুলা এত ভালো লাগে, গোলাপ আমার ভীষণ পছন্দের, কিন্তু আমি গোলাপ গাছ নিজের হাতে ধরে কিনি না, জানো, নিজের হাতে ধরে কিনলে গোলাপ গাছ আমার হাতে হয় না, গিফটে পেলে হয়। আর এবছর বরের কাছ থেকে একটা ভ্যালেন্টাইনের গিফট পেয়েছি। সব বরেরা তো বউদেরকে গোলাপ দেয়, আমার বর শুদ্ধ একটা গাছ তুলে এনে দিয়েছে আমাকে, বেশ ভালো লেগেছে। আর আমি যেহেতু গাছ পাগল মানুষ, আমার কিন্তু পছন্দ হয়েছে বেশ গিফটটা। আর এই হলুদ ফুলটাকে দেখতে পাচ্ছ এত সুন্দর, কিন্তু পুজোতে দেওয়া যায় না, দিলেই একদম নেতিয়ে যায় ফুলগুলো, একটুখানি গরম পেলেই নেতিয়ে যায়। আর এদিকে দেখো আমার গোপুসোনার সেবা হয়ে গেছে, গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যদিও বা আজকে সেরকম শৃঙ্গার করা হয়নি, নেপিটাই পরিয়েছি, কারণ মনে হচ্ছে যেহেতু আমার গরম লাগছে, আমার মনে হচ্ছে সেরকম ড্রেস পরলে গোপুসোনারও গরম লাগতে পারে সে কারণে। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি দুজনের জন্য চা আর একটুখানি ব্রেড বাটার টোস্ট নিয়ে নিয়েছি। তো এটা খাওয়ার পর চাল নিতে চলে এসেছি, ভাত রান্না করব। আর আজকে না বর বাড়ি থাকবে না, রাত্রে চলে যাবে, আস্তে আস্তে আগামীকাল বা তার পরদিন। তো দুদিনের জন্য তার রাজকন্যার দায়িত্বটা আমাকেই দিয়ে যাচ্ছে। আর তোমরা যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তারা তো জানোই যে মিঠির পাপা কিছুতেই আমাকে ভরসা পায় না ও রাজকন্যার দায়িত্ব দিতে, যদিও বা এখন বিপদে পড়েছে তাই সে কারণে দিতে তো হচ্ছেই, কিন্তু আমার ভীষণ ভয় যে আমি তার দায়িত্বটা ঠিকঠাক কমপ্লিট করে উঠতে পারবো কি না, কারণ সে ঘরে না থাকলেই টেনশন করে যে আমি যদি বেরোই, মেয়েকে যদি রাস্তাঘাটে কোথাও রেখে আসি। আচ্ছা বলো, মা কি কখনো মেয়েকে রেখে আসে? কিন্তু মিঠির পাপা না অতিরিক্ত পজিটিভ ওর মেয়েকে নিয়ে, তো সেই কারণে আমার এই দায়িত্বটা দিলে আমার একটুখানি ভয়ই লাগে জানো তো। আর এদিকে একটুখানি বেগুনটা কেটে নিচ্ছি। কি বেগুন কাটি বলো, কানা পোকা বেগুন, আর এটাকে আর কি কাটি। তো এই বেগুনটা কেটেছি, ছোটো মাছ গতকালকে যে একটুখানি রান্না করেছিলাম আর একটুখানি রয়ে গেছিলো, সেটাকে দিয়ে রান্না করব সেই কারণে। একই সাথে দেখো লাউয়ের চোকলাটা ভাজা করে নিচ্ছি। আর লাউয়ের চোকলা আলু ভাজা আমাদের ঘরে ভীষণই পছন্দ করে সবাই। আর একটুখানি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ লবণ তো ছিলই। এবার ভাজাটাও হয়ে গেছে, দেখো নামিয়ে নেওয়ার পালা। তো এদিকে মিঠি আসারও প্রায় সময় হয়ে যাচ্ছে, এই মুহূর্তে রান্নাটা না সেরে উঠতে পারলে ভীষণ অসুবিধা হয়ে যাবে। আর এদিকে দেখো মাছটা করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। মাছটাকে শসা দিয়ে রান্না করব। আর আজকে শসার রেসিপিটা যেভাবে শেয়ার করছি, প্লিজ তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, এত ভালো লাগে, এত ভালো লাগে যে কী বলি। তো ওই মাছ ভাজার তেলে দিয়ে দিয়েছি বেশ অনেকটা রসুন আর একটুখানি রাঁধুনি দিয়ে শসাগুলিকে দিয়ে দেব। শসাগুলিকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবো। আর একটুখানি লঙ্কা দিয়েছি। যদি তোমরা চাও, যদি ছোট্ট বাচ্চাদের, বেশি ছোট্ট বাচ্চাদের জন্য করো তাহলে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো। আর এদিকে দিয়ে দিলাম লবণ, আমি হলুদ দিচ্ছি না, কারণ ওই যে মাছের হলুদটা তা দিয়েই হয়ে যাবে। আর এদিকে ওই চোলাতে এটাকে ট্রান্সফার করে দিয়েছি, এবার এই গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, সাথে বেগুনটাও ভালো করে দিয়ে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। সাথে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটুখানি ঝাল ঝাল করেই করছি। আর এই মুহূর্তে মাছগুলোও দিয়ে দিয়েছি। আর এই ছোটো মাছ রান্না করার সময় মাছ দিয়ে সঙ্গে সঙ্গে যত পরিমাণে নাড়বে একটা মাছও কিন্তু ভাঙবে না, যখনই একটুখানি শুকিয়ে আসবে তখনই মাছটা ভাঙবে। তো সঙ্গে সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে দিলে মাছটা আর ভাঙে না। দেখো একটা মাছও আমার ভাঙেনি, একদম আস্তে আস্তে রয়েছে। তারপর দিয়ে দিয়েছি জল। আর এদিকে দেখো তোমার মাছটাকে একটুখানি ভেঙে দিয়ে দিলাম শশাটার মধ্যে। আর শশাটা এত পরিমাণে মিষ্টি ছিল, এই মুহূর্তে তোমরা চাইলে একটুখানি আদা দিতে পারো। আর যেহেতু আমি এই তরকারিটাতে আদা পছন্দ করি না পার্সোনালি, সে কারণে আদা দিইনি। লেবু পাতাও দেওয়া যায়, কিন্তু দুটোর মধ্যে একটাও আজকে আমি দিইনি। তোমরা চাইলে দিতে পারো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর এদিকে তৈরি হয়ে গেছে তরকারিটা। আর এই গরমের সিজনে এত ভালো তরকারি, এত ভালো লাগে এই তরকারিটা খেতে। আমার মিঠির পাপাও ভীষণ পছন্দ করে, মিঠিও ভীষণ পছন্দ করে। আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম ছোটো মাছটাতে। দেখো এদিকে নামিয়েও নিয়েছি। মাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, সেরকম খেতেও সুন্দর হয়েছিল। যেহেতু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি সেই কারণে বলতে পারছি। আর এই যে মাছটার ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে না দেখতে? তারপর দেখো সংসারের অন্যান্য কাজ বাজ, যেমন বাসন মাজা, কারণ রান্না কাজটা না সেরকম কঠিন নয়, একটুখানি দাঁড়িয়ে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু দু তিন পদ রান্না হয়ে যায়। কিন্তু তার আগে পিছে যে সমস্ত কাজগুলি থাকে সেইগুলাকে কমপ্লিট করে ওঠাটা একটু সমস্যাদায়ক বা সমস্যাজনক বলতে পারো। কারণ আর কিছুদিন পরে এত গরম পড়বে, এই মুহূর্তেই এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করা আমার জন্য একটুখানি কঠিন হয়ে যায়।
যেহেতু রান্নাঘরটা খুবই ছোট, গ্যাস জ্বালানোর পর একটুখানি গরম ভাবটা তো ঘরে থাকেই, সে কারণে রান্নাঘরটাতে গরম প্রচুর লাগে। তো তো ওই সকালবেলা আমি চেষ্টা করি সমস্ত কাজ সেরে নেওয়ার। আর এদিকে গ্যাসটাও একটুখানি মুছে নিচ্ছি। আর আজকে তোমরা আমার ভিডিওতে একটুখানি খুটখাট শব্দ পেতে পারো, তো প্লিজ এটা অ্যাভয়েড করো, কারণ আমার বাড়ির পাশের রাস্তাটাতে একটুখানি না রাস্তার কাজ হচ্ছে। কি কাজ যে হচ্ছে সেটা জানি না, তবে রাস্তার কাজ হচ্ছে, কি পাইপ টাইপ নিয়ে এসেছে মনে হচ্ছে, এই পাইপগুলো রাস্তার নিচে দিয়ে বসাবে, তো জানি না, আমি কিছুই জানি না এই ব্যাপারে। তো সেই কারণে না একটুখানি খুটখাট শব্দ হতে পারে, প্লিজ তোমরা নিজের মনে করে প্লিজ একটু ক্ষমা করে দিও। কারণ তোমরা অনেকেই হয়তো বা জানো, আমি আগের ব্লগেও বলেছিলাম, এখন আমি রাত্রে না সেরকম এডিট করে ভয়েস দিয়ে রাখার সময় পাইনি, আর এতটা শরীর ক্লান্ত লাগে সারাদিনের পরে, সে কারণে ভয়েসটা এসে দাঁড়ায় সেই পরদিন সকাল সাড়ে দশটা এগারোটায়। আর এই সময়টা একটুখানি খুটখাট শব্দ, গাড়ি বাইকের শব্দ বেশি হয়, সে কারণে না একটুখানি বিরক্তি ভাব আসে ঠিকই, কিন্তু কি করব বলো, তোমাদের সামনে যেহেতু প্রতিদিন ভিডিও আনার একটা চেষ্টা করছি, তো সেই কারণে এই শব্দগুলি অ্যাভয়েড করে নিও প্লিজ। আর এদিকে দেখো আমার রান্নাঘর, দেখো চলে এসেছি রান্নাঘরটা মুছতে। রান্নার পর রান্নাঘরটা ভালো করে মুছে নেব। রান্নাঘরটা মুছে ওই ঘরে যাব, ওই ঘরটাও এখনও মোছা বাকি আছে। আর আজকে ভাবছি রান্নাঘরের মতো ওই ঘরটাও একটুখানি হাত দিয়েই মুছবো। তার আগে ঘর গোছানো বাকি আছে, ঘরটা একটুখানি অগোছালোই হয়ে আছে। আর বাসনগুলা দেখো এখানে রেখে দিলাম। একই সাথে দেখো মিঠির ড্রেসগুলা সে স্কুল থেকে এসে এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর প্রত্যেক দিন ওকে শেখাই যে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবি না মা, একটা জায়গাতে রাখবি। কিন্তু কি করা যায় বলো, স্কুল থেকে আসলে না সে সব কিছু ভুলে যায়, কোথায় কি রাখতে হবে, কিভাবে রাখতে হবে, সমস্তটাই ভুলে যায়। আর এদিকে দেখো এবারে এগুলাকে একটুখানি মেলে দিচ্ছি, যদিও বা এগুলি আগামীকালকে ধুয়ে দেবো, তারপরেও ঘাম শুদ্ধ ড্রেসটা যদি এখন রেখে দিই তাহলে তিলে পড়ে যেতে পারে, সেই কারণে না একটুখানি তোমার মেলেই দিয়ে দিয়েছি। আর এদিকে সোফাটাকে একটুখানি গুছিয়ে নেওয়া, যদিও বা এটা খুব বেশিক্ষণ গোছানো থাকে না, কারণ এটার মধ্যেই আমি সারাদিন বসে একটুখানি তোমাদের সাথে এডিট করি, ভয়েস দিই, ওর পড়াশোনার ব্যাপারটা দেখি, সমস্ত কিছু ওর মধ্যেই হয়। আর আজকে জানো তো আমাদের একটা নেমন্তন্ন আছে, যদিও বা আমি কোনো একটা নয়, আজকে দু দুখানা নেমন্তন্ন আছে, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারবো না, কারণ যেহেতু আমার মেয়ের টিচার আছে, ওকে আনা নেওয়া করাতে হবে, সে কারণে আমি পারছি না এবার আজকে আমি কোনো নেমন্তন্ন রক্ষা করতে। আর ওই যে আমি না মনে হচ্ছে একটুখানি আমার, আমি জিনিসটা নিয়ে একটুখানি বেশি কথা শুনি জানো তো, প্রত্যেকেই আমাকে কথা শোনায়, এত ছোট বাচ্চা তাও আবার এত পড়াশোনার চাপ হয় কি করে যে তুমি নেমন্তন্ন রক্ষা করতে পারো না। কিন্তু আমি এরকমই, আমি ছোটোবেলা থেকে আমার মাকেও দেখে এসেছি, পড়া মানে পড়া, পড়ার বাইরে যখন অবসর সময় হবে তখন অন্য কিছু। তো এই মুহূর্তে তো আমার যেতে গেলে মেয়ের টিচারটাকে বন্ধ রেখে তারপর যেতে হবে, তো এই মুহূর্তে আমার এই কাজটা করা উচিত হবে না, কারণ ওর আর কিছুদিন পর থেকে কুড়ি বাইশ তারিখ থেকে ওর এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, সেই কারণে না আমি একটুখানি তোমার টেনশনেই আছি যে ওকে নিয়ে আমি বিশাল বড় টেনশনে আছি বলতে গেলে। কারণ বাচ্চা দেখবি যতই পড়ে না কেন, পরীক্ষার আগে দিয়ে যদি ওকে না পড়ানো হয় তাহলে কিন্তু সে সমস্ত কিছুই ভুলে যায়, তাই না? তো এদিকে আমি একটুখানি ঘরটাও মুছে নিচ্ছি আর টেনশনও হচ্ছে এই মুহূর্তে। আমি এটাই ভাবছি যে নেমন্তন্ন করলে রক্ষা করতে পারি না, লোকে হয়তো বা খারাপ ভাবে, কিন্তু কিচ্ছু করার নেই বলো। আমি যদি যাই মিঠির পাপা যেতে পারবে না, আর মিঠির পাপা গেলে আমি যেতে পারবো না, যে কোনো দুজনের মধ্যে একজনের যেতে হবে। তো এটাই ভালো, ওই যাক, আমি না যাই, আমি বাড়িতে থাকি। তো সেই কারণে আমি রয়ে গেলাম আর যাচ্ছে। আর আজকে শাশুড়ি মাও আসবেন, কারণ ওনারও বিয়ের নেমন্তন্ন, বিয়ের নেমন্তন্নটা উনিই রক্ষা করছেন, আর কালী পুজোর নেমন্তন্নটা মিঠির পাপা রক্ষা করছেন। আগামীকালকেও কালী পুজোর দশমীর জন্য নেমন্তন্ন আছে, কিন্তু আমি আগামীকালকেও যেতে পারবো না, যেহেতু মেয়ে স্কুল থেকে আসবে, তারপর স্পোর্টস ডে তোমাদেরকে তো বলেইছি, সে কারণে না ওর একটুখানি অসুবিধা হয়ে যাবে। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি, এটা মিঠির জামা কাপড়, এগুলা ধুয়ে মেলে দিচ্ছি। আর ওই যে ঘর মোছার নেতাগুলোও কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে, এবার মেলে দেবো। আর আমার মনে হয় এগুলা ছাদে মেলে দিলে বেশ সুন্দর শুকিয়ে যায়, তো ভালোই লাগে, তো সেই কারণে আমি এগুলাকে নিয়ে এসেছি। আর এদিকে সমস্ত জামা কাপড়গুলো একটুখানি তুলে নিচ্ছি, আর জামা কাপড়গুলো শুকিয়ে যায় এখন প্রায় এক থেকে দু ঘন্টা রোদ পেলেই না জামা কাপড় খুব সুন্দর শুকিয়ে যায়। আর এদিকে দেখো ঘর মোছা নেতাগুলা মেলে দিয়েছি। এই যে টুকিটাকি কাজগুলো না, এগুলো আমার ভীষণই দেরি হয়ে যায় সংসারে কাজ বাজ শেষ করতে, কিন্তু কিচ্ছু করার নেই, আমি এভাবেই করে নিই। আর এখন এটা অভ্যাস হয়ে গেছে, আর এই অভ্যাস থেকে বেরোতে পারবো না। তো দেখেই তো নিলে আজকে লাঞ্চ মেনু। তো লাঞ্চের পর অনেকটা পর আবার তোমাদের সামনে আসছি। তো গুড ইভিনিং সবাইকে। এটা হচ্ছে সন্ধেবেলা, নিজের জন্য এক কাপ চা নিয়ে নিচ্ছি, আর চায়ের সাথে দুখানা বিস্কিট নিয়ে নেব, কারণ ভীষণ খিদে পেয়েছে। ভীষণ খিদে বলতে ভীষণ খিদে পেয়েছে, জানি না এই মুহূর্তে এত খিদে কেন পাচ্ছে। তো চাটা খেয়ে আমি মিঠিকে আনতে যাব, মিঠির পাপা ওকে দিয়ে গেছে আর আমি ওকে নিয়ে আসব। ওই যে বললাম বাবার রাজকন্যা, তাকে দেখে শুনে নিয়ে আসতে হবে, না হলে পরে আমি বকুনি শুনবো। তো সেই কারণে না আমি ওকে আনার সময় একটুখানি টেনশনেই থাকি, তোমাদের সাথে সেরকম করে ভিডিও করা আমার হয় না, তারপরেও একটুখানি শেয়ার করছি। তো এদিকে দেখো আমি টোটোয় উঠে পড়েছি, এবার ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে না আমার দোকান থেকে কিছু জিনিস নিতে হবে, যেমন আমার চা পাতাটা আগামীকাল সকালে খেলেই ফুরিয়ে যাবে, আর চায়ের দুধটা, যেহেতু চায়ের দুধটা মিঠির পাপা এনেছিল, সরস্বতী পুজো গিয়েছিল, তো সেখানে দুধটা একটুখানি বেশি লেগেছে, তো সে কারণে চায়ের দুধটা শেষ হয়ে গেছিলো। আর দুধ না থাকলে চা কী করে খাই বলো। তো এদিকে মেয়ে আর আমি দেখো টোটোয় উঠে পড়েছি, আর ও না এত কথা বলছিল এত কথা বলছিল, ওই বাচ্চাদের দুষ্টু মিষ্টি কথা শুনতে দেখবে ভালোই লাগে, তাই না? আর এখান থেকে অনেকটা পথ এগিয়ে অনেকটা পথ হেঁটে আমাদের বাড়ি যেতে হয়। তো মিঠি রীতিমতো দৌড়ছে, আর এদিকে দেখো চলে এসেছে ওকে নিয়ে। যাক বাবা, আজকের মতো ওকে ভালোই ভালো ঘরে নিয়ে আসতে পেরেছি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা।